এ জিবরাইল, আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়? জিবরাইল রে, আমার উম্মতকে কি আল্লাহ জাহান্নামে দিয়ে ফেলেছে নাকি? আমার উম্মতকে কি আল্লাহ জাহান্নামে দিয়ে ফেলেছে নাকি? তখন জিবরাইল বলবেন, পয়গম্বর না না, আপনার উম্মতকে আল্লাহ জাহান্নামে দেয় না। এ জিবরাইল, উম্মত কোথায়? উম্মত কোথায়? কিয়ামতের কঠিন ময়দানে তোমার নবী আমার নবী উম্মতের জন্য পাগল পারা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ ভাই, ওই নবীকে গালি দিলে মেনে নেওয়া যায়? কথা বলেন না ভাই, মেনে নেওয়া যায় নাকি? মেনে নেওয়া যায়? কয়েকদিন পর পরই নাস্তিকরা গালি দেয়, আপনি আর আমি কষ্টিপ লাগায় বসে থাকি। কিয়ামতের ময়দানে নবী যদি বলে আঠারো কোটি মানুষ যদি বাংলার জমিনে থাকে, বারো কোটি মুসলমান হবে, তোরার সামনে থাকিয়া তোরা তাকার পরও মাটির উপরে আমাকে গালি দেওয়ার কষ্টিপ চাবাইসলে ওষ্টামাইরা সেদিন যদি জাহান নামে ফেলে দেয়, তাহলে সেদিন কোনো সাহায্যকারী তোমার আমার জন্য থাকবে না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। রসুল দুনিয়াতে আসার পর আল্লাহর কাছে উম্মতি, দাঁড়ানো অবস্থায় উম্মতি, সেজদার অবস্থায় উম্মতি, খাওয়া অবস্থায় উম্মতি, রুকু অবস্থায় উম্মতি, এখনো রোজাতে উম্মতি, পরকাল মাকামে মাহমুদে সেজদায় পরে উম্মতি। একবারও হাসান হুসাইনের কথা বলবে না, ফাতেমার কথা বলবে না, হাসান হুসাইনের কথা বলবে না, আবু বকরের কথা বলবে না। তোমার মতন আমার মতন নাফরমানের জন্য দুনিয়াতে আসার পর উম্মতি, দাঁড়ানো অবস্থায় উম্মতি, পরকালে উন্নতি, এখনো রোজাতে উম্মতি। চব্বিশটা ঘন্টা শুধু নবী উম্মতি উম্মতি বলে দরখাস্ত করেছে। এই রাজাপুরের মুসলমান, তোমাদের কাছে আমি জানতে চাই, যেই নবী একবারও ফাতেমার কথা বলে নাই, যেই নবী একবারও হাসান হুসাইনের কথা বলে নাই, যেই নবী একবারও আলীর কথা বলে নাই, আবু বকরের কথা বলে নাই, এমন নবীকে নিয়ে যদি বাংলার জমিনে কোন নাস্তিকার বলগার নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর পক্ষে থাকা যদি নিজের জীবন দিতে হয়, কারা কারা রাজি আছে? দু হাত আল্লাহকে দাও, আল্লাহকে দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা, দ্বীন ইসলামের শত্রুরা, হক্কানি আলেমদের শত্রুরা, মুফতি কাউসার আহমদ আশরাফী সাহেব, নারায়ে তাকবীর।
এই নবীর পক্ষে জীবন দিতে রাজি আছেন কিনা? কথা কয় না, জীবন দিতে রাজি আছেন কিনা? নেতার বিরুদ্ধে কথা বললে লাঠি লয়া দাঁড়ায় যাও, পীরের বিরুদ্ধে বললে লাঠি লয়া দাঁড়ায় যাও। নবীর বিরুদ্ধে যখন নাস্তিক আর মুরতাদরা কথা বলে, তখন তোমাকে লাঠি লয়া প্রতিবাদ করতে দেখা যায় না। আল্লাহর কসম করে বলতে পারি, নবীর বিরুদ্ধে বললে যদি প্রতিবাদ না করো, তুমি নবীর উম্মত হতে পারো না। ঠিক না বেঠিক? জোরে কন।
উম্মত দাবি করো আর আশিক রাসূল দাবি করো, জিলাপি আর খিচুড়ি খাওয়ার পেট পালার দান্দা করার একটা ব্যবস্থা এক শ্রেণীর নামদারি আলেমরা এইগুলা সুযোগ করেছে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এইগুলা বললে আবার অনেকের অনেক ধরনের কথা মন্তব্য আছে। বারাবার জাবের ইবনে আব্দুল্লাহ পয়গম্বরকে একা দাওয়াত দিয়েছিলেন। নবী বলেন, জাবের একা গ্রহণ করব কিভাবে? সাড়ে তিন হাজার সাহাবীদের জামাত উপবাস, পেটের মধ্যে খাবার নাই, পাথর বেঁধে নিয়েছে। হে জাবের, তাকাইয়া দেখ না, মক্কার ধনাঢ্য পরিবারের সন্তান আবু বকর, মক্কার ধনাঢ্য পরিবারের সন্তান উসমান আজকে দিনের জন্য রাস্তার ফকির হয়ে গিয়েছে। আবার জাবের ইবনে আব্দুল্লাহ পয়গম্বরকে দাওয়াত দিলেন একা। আমার নবী সাড়ে তিন হাজার সাহাবীদের জামাত সহ গ্রহণ করলেন। এবার জাবের ইবনে আব্দুল্লাহ চিন্তায় পেরেশান, সাড়ে তিন কেজি আটার রুটি দিয়া কি সাড়ে তিন হাজারের মানুষ খাওয়ানো সম্ভব? কথা ওয়াজ বুঝেন তো বুঝেন? সাড়ে তিন কেজি আটার রুটি দিয়া সাড়ে তিন হাজারের মানুষ, আবার পেটের কয়েকদিনের কিতাব, পেটের মধ্যে পাথর, কি পরিমাণ খাবারের প্রয়োজন তাদের? ওই সাড়ে তিন কেজি আটার রুটি দিয়া কি সাড়ে তিন হাজারের মানুষ খাওয়ানো কোনো অবস্থাতে সম্ভব? কথা বলেন না ভাই, সম্ভব? জাবের ইবনে আব্দুল্লাহ চিন্তা পেরেশান। নবী বললেন, জাবের টেনশন করিও না, চিন্তা করিও না, খাবারের জন্য, বরকতের জন্য আমি নবী আল্লাহর কাছে দোয়া করব। সুবহানাল্লাহ বলেন না ভাই। নবী দোয়া করলে কয়েক ঘন্টা লাগবে, কয়েক মিনিট লাগবে? নবী চাইতে দেরি, কবুল হইতে এক সেকেন্ডও দেরি হয় না। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন নবী বহুত ঘটনা আছে, এই ঘটনা বলার সময় নাই। এবার নবী দাওয়াত গ্রহণ করলেন, সাড়ে তিন হাজার সাহাবীদের জামাত নিয়ে। জাবেরকে বললেন, আগে তাদের সামনে, আমার সামনে না, আমার জনগণের সামনে দাও। আর আমাদের নেতাদের অবস্থা, আমার পেটও আগে টাঙ্কির মধ্যে আগে ঢুকা, জনগণ তা হোক বা না তা হোক, খাক বা না খাক, মরক না বাঁচক, সেটার খবর জনগণের খবর নিতে দায়িত্বশীলরা জনগণের খবর নেয় না। আমাদের দেশের অবস্থা হলো, ভোটের আগে আপনাকে হাজারবার আব্বা আব্বা একটা ভোট দিও, হাজারবার আব্বা ডাকে, ডাকেনিও বারাবার। এবার জাবের ইবনে আব্দুল্লাহ পয়গম্বরের সামনে গিয়া বললেন, নবী আপনি আগে খাবার ভক্ষণ করুন। আমার নবী বলেন, জাবের আগে আমি নয়, আমার সাহাবীদের সামনে আগে খাবার দাও। খাবার পয়গাম্বরের সাহাবীদের সামনে খাবার দেওয়া হয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহ চিন্তা করলেন, আরে যদি খাবার শেষ হয়ে যায় আর আমার নবী যদি খাবার ভক্ষণ না করতে পারে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি বলে যাবে আমার বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়েছিলে, আমার বন্ধুকে আবার খালি মুখে ফেরত দিয়েছ, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আমি জাবের আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো না, নবীর সামনে চেহারা দেখাইতে পারবো না। ভাইয়েরা আমার, এই খাবারের মধ্যে এই পরিমাণ আল্লাহ বরকতের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমার নবী বললেন, জাবের ঢাকনা উপরে উঠায় না, এই পরিমাণ খাবারে এই পরিমাণ বরকত আল্লাহ দিয়েছে রে, আনেওয়ালা সকল উম্মতেরাও ওই খাবার খেয়ে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলে, যারা দুনিয়ার জমিনে ঈমানকে খাঁটি করবে, আমলকে সহি করবে, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে সেদিন বিনা হিসাবে তোমাকে আমাকে জান্নাতের মালিক বানায়া দিবে। আল্লাহ আমাদের সবাইকে সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। হযরত মাওলানা সময়ের আলোচিত বক্তা, আপনাদের এলাকার সকলের প্রিয় মানুষ, বন্ধুবর হযরত মাওলানা মতিউর রহমান সাইফি দামাত বারকাতুহুম।